নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের প্রথম সপ্তাহের প্রেম এবং বিবাহিত জীবন ভিত্তিক এক এক্সক্লুসিভ রাশিফল বিশ্লেষণে 2 থেকে 8 জুন এই 7 দিন আপনার আবেগ, সম্পর্ক এবং পারিবারিক জীবন অনেক রকম চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে আসবে। যারা সম্পর্কে আছেন কিংবা বিবাহিত তাদের জন্য এই সপ্তাহটি হবে মানসিক ভারসাম্য, সংযম এবং ধৈর্যের পরীক্ষা। তো চলুন শুরু করা যাক আজকের রাশিফলের গভীর বিশ্লেষণ। প্রেম জীবনটা কেমন যাবে? তো যারা এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক অবস্থা কিছুটা অস্থির থাকতে পারে। চন্দ্র ও মঙ্গল গ্রহের প্রভাবে আপনার আবেগের তীব্রতা বেড়ে যেতে পারে, যা আচরণে কখনো কখনো অস্বাভাবিকতা সৃষ্টি করতে পারে। আপনি নিজেও বুঝবেন না যে কেন এত অস্থির লাগছে। হঠাৎ করে মুড সুইং হওয়া বা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে বিভ্রান্তি ও সংশয় সৃষ্টি করতে পারে। এর ফলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে ও অপ্রয়োজনীয় দূরত্ব তৈরি হবে। এই সময় আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে নিয়ন্ত্রণে রাখা। যে কোনো আবেগ, বিশেষ করে রাগ বা অভিমান প্রকাশ না করে পর্যবেক্ষক হয়ে ওঠা এখন আপনার জন্য শ্রেয়। আপনার পার্টনার যদি কিছু বলেন যা আপনার মনে না ধরে, তাহলে সাথে সাথে প্রতিক্রিয়া না দিয়ে একটু সময় নিয়ে সেটা বোঝার চেষ্টা করুন। এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে অপ্রয়োজনীয় আলোচনা বা অতীত টেনে আনা থেকে বিরত থাকাই হলো বুদ্ধিমানের কাজ। আপনি যদি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে চান তাহলে ধৈর্য ধরতে হবে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো মানসিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করবে। বন্ধুদের কাছ থেকে আপনি মানসিক প্রশান্তি ও সঠিক পরামর্শ পেতে পারেন। বিবাহিত জীবন কেমন যাবে? তো সিংহ রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য 2 থেকে 8 জুন সময়কাল কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে কিছু গ্রহগত অশুভ প্রভাবের কারণে দাম্পত্য জীবনে বিরক্তি, অনর্থক সন্দেহ এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আপনি অথবা আপনার পার্টনার দুজনের মধ্যে যে কোনো একজন কথা না বলার প্রবণতা দেখতে পারেন, যা সম্পর্ককে আরো জটিল করে তুলবে। এই সপ্তাহে আপনার আচরণ হয়তো আপনার সঙ্গীর কাছে পরিষ্কার নাও হতে পারে। আপনি কি ভাবছেন বা অনুভব করছেন সেটা হয়তো আপনি প্রকাশ করতে পারছেন না, ফলে আপনার পার্টনার বিভ্রান্ত হয়ে পড়তে পারে এবং মনে করতে পারেন যে আপনি তাকে এড়িয়ে যাচ্ছেন বা উপেক্ষা করছেন। এই মনোভাব সম্পর্কের মধ্যে শীতলতা এনে দিতে পারে। তবে ভালো দিক হলো পরিবারের সদস্যরা, বিশেষ করে বয়োজ্যেষ্ঠরা, এই সপ্তাহে আপনাকে মানসিক সমর্থন দেবেন। তারা আপনার চিন্তা ভাবনার গুরুত্ব বুঝবে এবং আপনাকে পরামর্শ দিতে চেষ্টা করবে। এই সময় পারিবারিক বন্ডিং আপনার দাম্পত্য সম্পর্ককে কিছুটা স্থিতি দিতে সাহায্য করতে পারে। তাই এই সপ্তাহে একমাত্র কৌশল হলো ধৈর্য এবং বোঝাপড়া। পার্টনারের সঙ্গে সরাসরি খোলামেলা আলোচনা এড়িয়ে চলুন, তবে তার ভাবনা বুঝে নেওয়ার চেষ্টা করুন। সময় দিন এবং পরিস্থিতিকে নিজের মতো করে স্বাভাবিক হতে দিন। আপনি যদি হুট করে সিদ্ধান্ত না নেন এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখেন তাহলে বড় কোনো সমস্যা না হয়েই এই সপ্তাহ কেটে যাবে। পারিবারিক সম্পর্ক এবং মানসিক সমর্থন কি রয়েছে? তো এই সপ্তাহে পারিবারিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা বেশ ভালো সমর্থন পেতে পারেন। বিশেষ করে যারা ইদানিং পরিবার থেকে দূরে বোধ করছিলেন, তারা হঠাৎ করেই পরিবারের সদস্যদের আগ্রহ এবং সহানুভূতির অনুভব করবেন। চন্দ্র রাশির একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান পরিবার ও সামাজিক সম্পর্ককে নতুন মাত্রা দেবে। আপনার পরিবার আপনাকে এই সপ্তাহে মানসিকভাবে সহযোগিতা করবে এবং আপনার প্রতি তাদের আগ্রহ ও যত্ন বেশি থাকবে। আপনি হয়তো এমন কিছু করবেন না যা খুব বেশি গুরুত্বপূর্ণ, তবুও আপনার উপস্থিতি ও কর্মকাণ্ড পারিবারিক সদস্যদের কাছে বিশেষ হয়ে উঠবে। বিশেষ করে বাবা মা বা দাদা দাদি জাতীয় বয়োজ্যেষ্ঠরা আপনার সম্পর্ক বা সিদ্ধান্ত নিতে পরামর্শ দেবেন এবং তা অত্যন্ত কার্যকর হতে পারে। অর্থনৈতিক চাপ বা পূর্ববর্তী কোনো পারিবারিক বিতর্ক যদি থেকে থাকে, তাহলে তা থেকেও আপনি অনেকাংশ মুক্তি পেতে পারেন। বৃহস্পতির প্রভাবে আপনাকে মানসিকভাবে অনেকটা হালকা মনে হবে এবং আগের মতো ভারাক্রান্ত থাকবেন না। এছাড়াও মানসিক চাপ কমাতে এই সপ্তাহে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে দেখা করা, সময় কাটানো বা ছোট কোনো গেট টুগেদার আয়োজন করা আপনার মনের উপরে ইতিবাচক প্রভাব ফেলবে। বন্ধুদের সঙ্গে খোলামেলা আলোচনা আপনার মানসিক ভারসাম্য রক্ষা করবে এবং সম্পর্কের জটিলতাকে হালকাভাবে নিতে সাহায্য করবে। সবশেষে বলা যায়, পরিবার ও বন্ধুরা এই সপ্তাহে আপনার শক্তি ও প্রেরণার উৎস হয়ে উঠতে পারে যদি আপনি তাদের পাশে থাকেন এবং মানসিকভাবে খোলামেলা হন। সম্পর্ক রক্ষার কৌশল এবং সতর্কতা সম্পর্কে কিছু বলবো। তো দেখুন, প্রেম বা দাম্পত্য যে সম্পর্কেই থাকুক না কেন, এই সপ্তাহে আপনার প্রধান কৌশল হওয়া উচিত আত্মনিয়ন্ত্রণ। আপনি যেহেতু আবেগপ্রবণ হয়ে থাকবেন, তাই হঠাৎ কোনো কথায় রেগে যাওয়া বা অপ্রত্যাশিত প্রতিক্রিয়া দেখানো সম্পর্কের জন্য হুমকি স্বরূপ হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত আত্মবিশ্বাসী ও দৃঢ়চেতা হন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস কিংবা একপাক্ষিক সিদ্ধান্ত এই সপ্তাহে বড় ভুল ডেকে আনতে পারে। আপনি যদি কিছু একটা নিয়ে বিরক্ত হন, তাহলে সেটা নিয়ে মুখে মুখে অথবা মুখ খুলে কিছু বলার আগে নিজেকে একটু সময় দিন, কারণ আপনি যা ভাবছেন সেটা হয়তো বাস্তবতা নয়, কেবলমাত্র আবেগের প্রতিফলন। আপনার প্রিয়জনের সঙ্গে সময় কাটান, তবে তার থেকে বেশি প্রত্যাশা করবেন না। প্রত্যাশা পূরণ না হলে যে হতাশা সৃষ্টি হবে তা আপনার আচরণে নেতিবাচক প্রভাব ফেলবে। এই সপ্তাহে খুব দরকারি কোনো সিদ্ধান্ত যেমন ব্রেকআপ, ডিভোর্স, এঙ্গেজমেন্ট বা নতুন সম্পর্ক শুরু নেওয়া এড়িয়ে চলাই ভালো। সময় আপনার পক্ষে নাও থাকতে পারে, ফলে তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে অনুশোচনার কারণ হতে পারে। পরামর্শ হচ্ছে, আপনি যদি অনুভব করেন যে কোনো বড় সিদ্ধান্তের দরকার, তাহলে তা কিছুদিন স্থগিত রাখুন। পরিস্থিতি বিশ্লেষণ করে এবং পার্টনারের মতামত নিয়ে পরে সিদ্ধান্ত নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। তো কিছু উপায় আমি বলবো এই সপ্তাহের জন্য, যেটা নেতিবাচক প্রভাব থেকে আপনি উত্তরণ করতে পারবেন। এই সপ্তাহে চন্দ্র ও মঙ্গল গ্রহের প্রভাবের ফলে আপনার মানসিক অবস্থা অস্থির থাকতে পারে, আবেগ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়তে পারে এবং এর প্রভাব সরাসরি আপনার প্রেম ও বিবাহিত জীবনে পড়বে। এজন্য জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষ এক মন্ত্র জপের উপায় দেওয়া হয়েছে, যা আপনার মনকে শান্ত করবে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। উপায় হচ্ছে ওং ভাস্করায় নমঃ। এই মন্ত্র দিনে অন্তত 19 বার জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্রটি সূর্যদেব বা ভাস্কর দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সূর্যদেব আত্মশক্তির প্রতীক এবং মনোবল উৎস। এই মন্ত্র নিয়মিত জপ করলে আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন, মন শান্ত থাকবে এবং আবেগপ্রবণ পরিস্থিতিকে ধৈর্য সহকারে সামলাতে পারবেন। মন্ত্র জপ করার সময় সকালবেলা সূর্যোদয়ের সময় পূর্ব দিক মুখ করে বসা সবচেয়ে উপযোগী। শুদ্ধ উচ্চারণে এবং মনোযোগ সহকারে জপ করলে এর প্রভাব অনেক বেশি হয়। আপনি চাইলে ছোট করে একটি প্রদীপও জ্বালাতে পারেন, যাতে পরিবেশে একটি পবিত্র অনুভব তৈরি হয়। এই উপায় কেবল মানসিক শান্তি দেবে না, বরং সম্পর্কের জটিলতা থেকে দূরে থাকতে আপনাকে সাহায্য করবে। আপনি যদি নিয়মিত করে অথবা নিয়ম করে 7 দিন এই মন্ত্র জপ করেন, তাহলে মানসিক অস্থিরতা অনেকটাই কমে আসবে এবং সম্পর্ককেও ইতিবাচক পরিবর্তন আসবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।